মানে যারা সিনেমাগুলো দেখছে তারা আবার দেখছে তুফান টু কবে আসবে। তুফান টু অনেক বড় প্রজেক্ট। গান বা সিনেমা কেউ লেখার সময় বলতে পারে না যেটা হিট।
দর্শক, আপনাদের যদি তুফান টু সিনেমা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করতে পারেন।
রায়হান রাফি ভাই কি একটা সিনেমা বানালো যার রেশ এখনো কেউ কাটতেই পারতেছে না। বিভিন্ন পেজ থেকে শাকিব খানের তুফান নিয়ে চলছে ট্রল, চলছে সমালোচনা। কেউ তো বলতেছে শান্ত গুলি খেয়েছে, আবার কেউ তো বলেছে তুফান। তো আমরা তো ওইদিকে আজকে যাব না, কারণ রায়হান রাফি ভাইয়ের মাথায় কিছু আছে। আমরা হিপনোটাইজ হয়ে গেছিলাম, রায়হান রাফি ভাই আমাদেরকে হিপনোটাইজ করেছিল। আমরা সিনেমা হল থেকে বাইর হয়ে বলতেই পারতেছি না আমরা কি সিনেমা দেখলাম, গল্পর হাত মাথা কিছুই খুঁজে পাইতেছি না, শান্ত গুলি খেলো নাকি তুফান। যখন এই প্রশ্নটা আমাদের মাথায় ঘোরপাক খেলো, ফাইনালি তো চরকিতে সিনেমাটা আসলো এবং দেখলাম দুই তিনবার। দুই তিনবার দেখার পরও ভাই এখনো শিওর হতে পারতেছি না। বিভিন্ন পেজে দেখতেছি যে সবাই তো একটাই কথা বলতেছে, শান্তই গুলি খেয়েছিল, তুফান না। তো ভাই এই তুফান টু সিনেমা কবে আসতেছে এই নিয়ে সবার মনে বিশাল বড় ধরনের কৌতূহল সৃষ্টি করেছে। তো ফাইনালি রায়হান রাফি ভাই তার একটি ইন্টারভিউতে বলে দিলেন যে তুফান টু কি বিশাল বড় ধরনের চমক আছে। চলেন তার ইন্টারভিউটা আগে দেখে আসি।
রায়হান রাফিকে প্রশ্ন করা হয় উনিশ তারিখে যে তুফান সিনেমাটা দুটি ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হলো এবং কি পরিমাণ বিজনেস করলো, এই সম্পর্কে আপনার যদি কোনো ফিলিংস থাকে তাহলে বলেন।
ফিলিংস খুবই ভালো, কারণ আর ফিলিংস সবচেয়ে বড় কথা কি, তুফান রিলিজের পর এত লেভেলের হাইপ, যেই লেভেলের ব্যবসা তুফান করেছে বা মানুষের যেই লেভেলের ভালোবাসা পেয়েছি, মানে ভিতরে ঢুকে গেছে আসলে। তো দেশের অবস্থা মাঝখানে ভালো ছিল না, আবার আমরা স্বাভাবিকভাবে ফিরে যাচ্ছি। আমরা এখন ওটিটি রিলিজ করলাম, বাট ওটিটিতেও যে যেই লেভেলের মানে ধাক্কাটা গেল, মানে যারা সিনেমাগুলো দেখছে তারা আবার দেখছে এবং পুরো জ্যাম লেগে গেছে।
হুম
এবং এটা বাংলাদেশে প্রথম একসাথে, এটা আমরা ইন্ডিয়াতে দেখতে পারি, একই সিনেমা দুইটা ওটিটিতে, নেটফ্লিক্সও যাচ্ছে আবার অ্যামাজন প্রাইমেও যাচ্ছে, হয়তো দুইটা ভাষায় যাচ্ছে, কোনটা মালায়ালাম কোনটা ইয়েতে।
হুম হুম হুম
বাংলাদেশে এটা দেখা যায় না। তো বাংলাদেশে এটা প্রথম যে দুইটা ওটিটিতে আসছে এবং প্রচুর মানুষ হলে টিকিট পায় না, সিনেমাটা দেখতে পায় না, কারণ আমরা জানেন আমাদের হল সংখ্যা কম, তারা দেখছে, বাট প্রচুর ফিডব্যাক ভালো লাগছে।
কম, হ্যাঁ,
বা সবার এখন একটাই প্রশ্ন, তুফান যখনই দেখছে তুফান টু কবে আসবে,
রায়হান রাফিকে প্রশ্ন করা হয় এখন কি আপনি তুফান টু নিয়ে ভাবছেন না অন্য কোনো প্রজেক্ট নিয়ে ভাবছেন?
আরও আদার্স কাজ নিয়ে আছে।
আমরা তো তুফান ওয়ান দেখেছি, কীরকম সিনেমা, তুফান টুটা কত বড় স্কেলের হতে পারে কি বলবেন আপনি?
তুফান টু অনেক বড় প্রজেক্ট, সুরঙ্গ থেকে আরো বেশি ব্লকবাস্টার তুফান। তুফান তো এখন আলটিমেটলি ইন্ডাস্ট্রি সব থেকে বড়ই হিট ছবি, তো তুফান টুটা এর থেকে বেটার হতে হবে।
আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে একটা জিনিস কমন, যদি কখনো গান হিট হয় তো সিনেমা হিট হয়। যেমন সাদা সাদা কালা কালা হাওয়া সিনেমার গান, এই সিনেমাটা কোন লেভেলের হিট হয়েছিল। এরপর আসলো শাকিব খানের প্রিয়তমা সিনেমা, প্রিয়তমা গানটার কারণে সিনেমাটা কত হিট হলো। তো তাহলে আপনি যখন তুফান সিনেমাটা লেখেন তখন কি আপনি চেয়েছিলেন যে আমি গানে এক্সপেরিমেন্ট করব, গানকে হিট বানাবো, কি বলবেন এ সম্পর্কে?
গান বা সিনেমা কেউ লেখার সময় বলতে পারে না যেটা হিট, যে একটা হিট গান লিখে দিলাম, যার হিট গান করলাম। কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা শিল্পী যে গানটা বানায় সে প্রথম চিন্তা করে এটা হিট হবে বা এটা খুব সবাই পছন্দ করবে। সবগুলো তো সবাই পছন্দ করে না। আমি আসলে আমার টেস্ট এবং আমি দর্শক যতটুকু পালস বুঝি, আমার মনে হয় যে এই ধরনের গান দর্শক পছন্দ করবে।
তাকে আরও প্রশ্ন করা হয় যে আমাদের বাংলাদেশে বাইরের দেশের গানগুলো অনেক ফেমাস, ডিজে পার্টি থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠানে বাজানো হয়, এ সম্পর্কে আপনার কোনো ধারণা থাকলে বলবেন।
সবসময় কেন ইন্ডিয়ান গানই বাজবে, কেন আমাদের দেশে গান বাজবে না?
এক্স্যাক্টলি।
আমাদের দেশের বাইরের আইটেম গানগুলো কিন্তু অনেক জনপ্রিয়, নায়িকাদের থেকে বেশি জনপ্রিয় যারা কিনা আইটেম সং করে।
হুম।
এই জায়গাটাতে আমি একটু গুরুত্ব দিতে চেয়েছি আসলে, এই জন্য আমি একসাথে দুইটা গান রাখছি।
আচ্ছা,
তুফানের গান বা তুফান নামটা এমনভাবে ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে এখন বিশ কোটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে সবাই তুফান শব্দ সম্বন্ধে সবাই জানে, দুষ্ট কোকিল উড়াদুরা সম্বন্ধে পরিচিত, তারা সবাই কিন্তু তুফান টু দেখবে।
পরিচিত, হ্যাঁ। হুম হুম হুম।
তো জন্য তুফান টু আমরা আরো বড় করে বানাবো।
আপনি এর আগে যে সিনেমাগুলা তৈরি করেছিলেন সেই সিনেমাগুলো ছিল গল্পের দিক থেকে অনেক স্ট্রং, গল্পভিত্তিক সিনেমা, যেটা সাধারণ মানুষরা কম পছন্দ করেছে। কিন্তু তুফান সিনেমার ক্ষেত্রে হয়েছে উল্টা। তুফান সিনেমাটা করার ক্ষেত্রে আপনার এক্সপেরিমেন্ট এবং সাকিবিয়ানদেরকে নিয়ে কোনো চাপ ফিল করেছিলেন কিনা?
এইবার আমার আগে থেকে প্ল্যান ছিল আমি একটা গডফাদার কেন্দ্রিক ছবি বানাবো, একটু পিরিয়ডিক্যাল ছবি বানাবো, যে ছবিগুলো আমরা দেশের বাইরে দেখে খুবই আফসোস করি, আল্লাহ আমাদের দেশে এসব সিনেমা হয় না। তারপরে তো আমরা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে এটার সাথে ই করলাম, তার স্বপ্নটা এক হলো। এবং শাকিব খানের সাথে আমার প্রথম ছবি, মানুষের অনেক বেশি এক্সপেকটেশন, শাকিব খানের ফ্যান, ওনার যে ফ্যান তাদের অনেক এক্সপেকটেশন, তো এটা প্রেশার ছিল অনেক যে এটা অনেক বেস্ট করতে হবে।
যারা যারা তুফান সিনেমাটা দেখেছেন তারাই বলতে পারবেন যে আসলে তুফান সিনেমাটা কীরকম হয়েছে। দর্শক, আপনাদের যদি তুফান টু সিনেমা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট ঘরে কমেন্ট করতে পারেন, কারণ আপনার একটা কমেন্টের মাধ্যমে রায়হান রাফি তার সিনেমার প্রতি অনেক আগ্রহ বেড়ে যাবে, সাকিবিয়ানদেরকে তিনি আরো ভালো করে বুঝতে পারবেন। তুফান টু সিনেমা যে কত বড় স্কেলের হতে পারে সেটা আপনার কমেন্টের মাধ্যমেই জানা যেতে পারে।